আমার আলু দিয়ে আনাজ ভাজা হয়ে গেছে। এটাতে আমি ঝোল দিইনি, পানি দিইনি, তেল দিয়ে শুধু সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি আনাজ তুলবো, কারণ আমি আনাজ ভাজি করবো ওই জন্যে। তো তুলবো এখন, ঝাঁকাটাতে থাক। এখনও ভালোভাবে পোক্ত হয়নি, যখন পোক্ত হবে তখন আরও মোটা মোটা হবে, সুন্দর। এটা হচ্ছে লম্বা আনাজের জাত। এই আনাজটা ভাজি করলে অনেক স্বাদ হয়। এইভাবে তুলবো বাইচে বাইচে, পোক্ত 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 তো হয়নি, আরও মোটা মোটা হয় পোক্ত হইলে। এখনও জ্বালা আছে, তো বাইচে বাইচে দেখি তুলি, বাইচে বাইচে তুলতে হবে, তুলি। এখনও তো পোক্ত হয়নি। এ করা হইলো, আর একটু হইলে হবে নি, করা অল্প হয়ে যাবে না রে। এই যে আমার আনাজ তোলা হয়ে গেছে, এখন এই যে কুটবো আনাজ। আসলে জ্বালা আছে, জ্বালা আনাজেরও ভাজি খেতে ভালো লাগে, জ্বালা তো ওই জন্য ওর মধ্যে দিয়ে ফালটা দিব না, দিয়ে দিব। ভাত চড়া দিছি, ভাতও হয়ে যাবে নি কুটতে কুটতে, আমার কোটাও হয়ে যাবে নি। ধুমে হচ্ছে নতুন চুলা তো ধুমে হবে। আনাজ আর আলু, আলু আমি ফেলিব। লম্বা লম্বা আনাজের ভাজি, মানে এই আনাজটা আসলে স্বাদ বেশি, লম্বা লম্বা। এটা আরো মোটা মোটা হবে, তখন আরো ভালো লাগবে খাইতে। জ্বালা আনাজের ভাজি খাইতেও ভালো লাগে। আলু লিছি লম্বা লম্বা করে, যেহেতু আনাজ ভিতর দিয়ে ফালটা দেওয়া যাবে না মধ্যে দিয়ে। এদিক ভাতও হয়ে যাবে না, আমার কোটাও হয়ে যাবে না, ভাজা হবে না। এই যে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামা ফেলবো। নামা এই চুলে রাখবো।
আমি এটি যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি কাটে কুচি দিয়ে দিব। আর এই যে আনাজের আনাজের উপর কোটা আনাজের উপর ধুয়ে ধুয়ে লিছি আনাজ, তার উপর লবণ আর হলদি দিয়ে লিছি। এখন এর ভিতর তেল দিয়ে জিরে দিয়ে এগুলো আর আড়া হয়ে যাবে, তারপরে ওগুলো ঢেলে দিব। এখন এই যে আমি তেল দিয়ে নিব। এখন আমি এর ভিতরে জিরে দিব। নতুন চুলা তো ধুমে হচ্ছে, প্রথম প্রথম ধুমে হবে, তারপরে আর হবে না। এই যে পেঁয়াজ আর মরিচ রসুন এগুলো আইরে গেছে, এখন আমি এই যে দিয়ে দিব আনাজ। আগেতে আমি ধোয়া আনাজ আর আলুর উপরে লবণ আর হলদি দিয়ে রাখছি, ঢেলে দিন। এখন এখন কষা কষা সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। জ্বালা জ্বালা আনাজ তো। আমি আসলে এই আনাজ ভাজির ইয়ে দিব না, ইয়ে ঝোল দিব না, পানি দিব না, তেলে সিদ্ধ করে ফেলবো। যেহেতু জ্বালা জ্বালা আনাজ, পানি দিলে ভালো লাগবে না, আর এমনিতেও পানিতে সিদ্ধ করলে ওই আনাজ ভাজি ভালো লাগে না। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে দিয়ে তেল দিয়ে সিদ্ধ করে নিব। তেল দিয়ে আমি সিদ্ধ করে নিব, তাহলে ঝরঝরে হবে আনাজ ভাজিটা, লেকট লেকট হবে না, ভালো লাগবে। লেকট হলে ভালো লাগে না, ঝরঝরে হলে ভালো লাগে। তো সেই জন্য আমি তেল দিয়ে সিদ্ধ করে নিব। এখন ঢেকে দিব। এবার ঢেকে দিয়ে দিয়ে আমি সিদ্ধ করে নিব তেল দিয়ে দিয়ে। আমার আলু দিয়ে আনাজ ভাজা হয়ে গেছে। এটাতে আমি ঝোল দিইনি, পানি দিইনি, তেল দিয়ে শুধু সিদ্ধ করে নিয়েছি। আসলে জ্বালা আনাজ তো, পানি দিলে ভালো লাগবে না নি, সেজন্য। তো এখন আমি নিয়ে যাবো ঘরে, আমার হয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে সুন্দর। এখন নিয়ে যাব, এখন আমি নিয়ে যাব।